Hello friend, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এই ভিডিওটা শুরু করছি বৃহস্পতিবার সন্ধেবেলা থেকে। তো এই যে দেখো সন্ধেবেলা এখন চলে এসেছি পুজো দিতে। তো দুপুরবেলায় দিয়েছিলাম কিন্তু ঘট পাল্টাইনি, তো এই জন্যে ভাবলাম সন্ধেবেলার পুজোটা সেরে নিই। আর আমি না আজকে অনেক বেলা গেলে স্নান করেছি, একটু ঘর বাড়ি গুছিয়ে। তো এই যে দেখো প্রায় পাঁচটার সময় স্নান সেরে তারপরে আর কি ওই ছটা বেজে গেছিলো, আমি এখন সন্ধে দিতে এসেছি। তো অনেকটা লং ভিডিও, তো যার জন্য কেটে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো, আর বৃহস্পতিবারটা এমনই একটা দিন যে এই দিনে মানে আমার আমি যদি সুস্থ স্বাভাবিক থাকি তাহলে ঠাকুর ঘরে আসবোই, আর এই পুজোটা আমিই দিই। তো এখানে দেখো সন্ধেবেলা তো পুজো দিয়ে নিয়েছিলাম, আর আজকে আসবে আমার বাবা মা, তো এর জন্য একটু ব্যস্তও ছিলাম। তোমাদের দাদাভাই বাজার বাজারে গেছিলো, এটা ওটা নিয়ে এসেছিলো, তো সেগুলো সব কেটে কুটে বেছে মা দিচ্ছে। আর এদিকে আমি সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে দেখো চা বসিয়ে নিয়েছি। তো এদিকে দেখো চা চা করছি, এদিকে নিমকি আছে। আর এই যে হচ্ছে মানে আমার সোনামা খুব বায়না করে নিমকি খাবে বলে, তো নিমকিটা ওর খুব পছন্দের খাবার, নিমকি আর গজা, তো এই দুটো বেশি ভালোবাসে একটু। আর এখানে দেখো হচ্ছে বিস্কিট আছে, আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তুই কোনটা খাবি সোনাকে। তো তারপরে দেখো সন্ধেবেলা চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে চিকেন কষা হচ্ছে। তো আর কে কে আমার মতো এরকম চিকেন কষার মধ্যে রসুন, গোটা রসুন দিয়ে খেতে পছন্দ করো কমেন্ট বক্সে জানিও। আর এরকম করে গোটা রসুন দিয়ে চিকেন কষা করলে কিন্তু বেশ টেস্টি লাগে। তো কে কে খেয়েছো জানিও। আর এদিন মানে কি বলবো, মানে ভিডিও করার সময় যেহেতু আমি একাই ফোন মানে ক্যামেরা আর কি ক্যাপচার করছিলাম ভিডিওগুলো, তো এর জন্যেই দেখো মানে আর কি মানে সেইভাবে ঠিকঠাক ভিডিও হচ্ছিল না। আর রান্নাঘরে আমি স্ট্যান্ড নিয়েও আসিনি এই দিন, আর ওই জন্যে আর কি একটু সমস্যা হচ্ছিলো। তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। তো এই যে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী রান্না করেছি। পুঁটি মাছের ঝাল করেছি, এখানে করেছি ইলিশ ভাপা, চিকেন কষা, এই যে এই করেছিলাম। আর এদিকে দেখো কালকে কয়েকটা পাটিসাপটা পিঠে বানিয়েছিলাম, সেগুলোই আর কি একটু ফ্রিজে রেখেছিলাম, মা বাবা আসবে জন্যে, শুনেছি আগে থেকে আসবে, তো এই যে সেটাই বার করেছি। আর এই যে ঝাল ঝাল লাল লাল চিকেন কষা, ইলিশ মাছ ভাপা, আর করেছি পুঁটি মাছের ঝাল। তো তারপরেই দেখো ওই ঘরে গেলাম রান্নাবান্না কমপ্লিট করে, তারপরে দেখি মা আর বাবা চলে এসছে। আর সোনা তো মহা খুশি, তার দাদা এসছে, দিদান এসছে, ও তো খুবই খুশি। তো দেখো কি সুন্দর আনন্দ করছিল। আর এই যে ওর দিদানকে দেখে দেখো চিনতেই পারছে না ফার্স্টে, মানে চিনতে পারছে ও মানে কোলে যাচ্ছে না, মানে কেমন একটা করছিল দেখে, তো শুধু কথা বলছিল। তারপরে দেখো কোল থেকে আর নামছে না, দিদুনকে পেয়ে সোনা কত খুশি। এই যে দেখো।
এই যে দেখো মুখটা দেখেই তোমরা বুঝতে পারবে যে দিদুনকে দেখে কত খুশি, রোজ ভিডিও কলে কথা, মানে সোনামা অনেকদিন পরে আর কি দেখছে দিদুনকে, কারণ আমি সেই বাবার বাড়ি গেছিলাম, মানে আমরা সেই ষষ্ঠীর সময় গেছিলাম, তারপরে আর যাইনি। আর মা এই আসলো, মা আসলো প্রায় আমাদের বাড়ি অনেকটা দিন পর। আর এই যে আমার সোনামা দেখো যা মানে আমার মা বাবার কাছে বায়না করে সমস্তটাই আর কি দেয়। তো আমার বাবা কালকে রাত্রে ফোন করেছে সোনার কাছে, ফোন করে শুনছে সোনা তোমার জন্য কী নিয়ে যাব। আর আমার সোনা দেখো মানে একটার পর একটা দই মিষ্টি সন্দেশ সব কিছু বলেছে। তো এই যে এইগুলো নিয়ে এসছে, এগুলো আমি এইগুলো আলাদা করে রেখে দিচ্ছিলাম। আর তারপরে তো শুধু এইগুলোই নয়, দই মিষ্টি সন্দেশই নয়, আরও অনেক কিছু বায়না করেছে। এই যে তোমাদের এক করে দেখাই। এই যে দেখো এখানেও কালো আঙুরটা খেতে ভালোবাসে, তো ওটা নিয়ে এসছে বাবা। ওটা বলেছে দাদা কালো আঙুর নিয়ে আসবে আমার জন্যে। তারপরে এখানে দেখো বলেছে খেজুর নিয়ে আসবে, এই যেমন দেখো খেজুর নিয়ে এসছে। তারপরে এখানে আপেল নিয়ে এসেছিলো ওর জন্য। এগুলো সব কিন্তু আমার সোনামা আমার বাবার সঙ্গে আর কি বলেছে যে দাদা আমার জন্য নিয়ে আসবা। তো এই যে দেখো সোনা নিয়ে এসছে। আর এই যে দেখো না ধুয়েই খাওয়া শুরু করে দিয়েছিল, ওই জন্যেই একটু নিয়ে নিলাম যে বাজারের কোনো জিনিস না ধুয়ে খাওয়াটা ঠিক, মানে খাওয়াটা ঠিক না। এখানে দেখো আমার মানে আমার বাবার বাড়ির পাশে একটা দাদু আছে, উনি হচ্ছে বাড়িতেই ঘি বানায়। তো মা এই যে সোনার জন্য একটু ঘিও নিয়ে এসেছে। তো আর কি আমরা যখনই যাই মোটামুটি নিয়ে আসি, মা বাবা যখনই আসে নিয়ে আসে ঘি, কারণ কেনা ঘি খুব একটা আমাদের খাওয়া হয় না। আমাদের এই বাড়ির পাশে যেখানে মানে আমাদের দাদু হয় একটা, তো দাদু বাড়িতে নিজে হাতে ঘি বানায়, তো সেখান থেকেই নিই। তারপরে এখানে দেখো কিশমিশ নিয়ে এসেছিলো, মানে সব কিছু আমার সোনামা বায়না করেছে এগুলো তো নিয়ে এসছে। এই যে দেখো মানে কত কি নিয়ে এসছে। আর এই যে এই কৌটোটা দেখছো, এটার মধ্যে হচ্ছে ডিম আছে, মানে দেশি মুরগি না কি বলে ওই ডিম মা নিয়ে এসছে সোনার জন্যে। তো এগুলো হচ্ছে মানে অনেকটা যেহেতু মানে আমাদের বাড়ি থেকে আমার বাবার বাড়ি অনেকটাই দূর, তিন চার মানে ঘন্টার রাস্তা। তো ওই জন্যে তিন চার ঘন্টায় দেখো ডিমগুলো শুধু শুধু আনলে ভেঙে যেত বলে বাবা হচ্ছে কুড়ো আছে না, মানে ধান সিদ্ধ করলে যে কুড়োটা হয়, তো ওই কুড়োর মধ্যে করে নিয়ে এসেছিলো কিনে। তো এই আর কি। আর আমার সোনামা বায়না করছে আঙুর খাবে এখন, তো ওই জন্যই দেখো ছিঁড়ে এখানে ছিঁড়ছি, ধুয়ে তারপর দেবো। তারপরে দেখো এবছর বাবা হচ্ছে কয়েকটা ওল লাগিয়েছিল, তো সেখান থেকেই একটা ওল আবার আমাদের জন্যে নিয়ে এসছে। আমাদের আছে যে মানে যদিও, তবুও নিয়ে এসছে। তো এই যে বাবার বাড়ির জিনিস মানে জিনিসগুলোই আলাদা রকমের একটা হয় আর কি। তো এবছর দেখো মাকে বারণ করেছিলাম যে তেমন একটা দেওয়া নেওয়া করবো না, তো তোমাদের দাদাভাই এবছর সবার জন্য আর কি সুতির শাড়ি কিনেছে, মানে এমনিই কিনেছে, কোনো পুজো উপলক্ষে নয়। পুজো উপলক্ষে তেমন কিছু আমরা এবার দেওয়া দিই মানে দেওয়া নেওয়া করব না। তো এই যে দেখো সুতির শাড়ি কিনেছে। তো এই দুটো হচ্ছে আমার মার জন্য একটা, আমার বৌদির জন্য একটা, আর আমার ননদের জন্য কেনা হয়েছে, আমার জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য সেগুলো আছে, আমাদের তিনজনের জন্য আছে। আর ওই দুটো হচ্ছে আমার মাকে দিলাম, মায়ের একটা বৌদির একটা। তো এমনি আর কি সুতির শাড়ি দেওয়া হলো। আর এই যে এই চুড়িদারটা তোমরা দেখছো, এটা হচ্ছে থ্রি পিস আর কি, তিন মানে তিনটে আর কি সেট আছে এর মধ্যে, ওড়না, প্যান্ট আর চুড়িদার। তো এটা পাঠিয়েছে দিদিভাই, মানে আমার ননদ পাঠিয়েছে আমার জন্যে। তো এটা দেখছিলাম খুলে। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, আর দিদি হচ্ছে ওখান থেকে পাঠিয়ে দিয়েছে। তো এই যে দেখো খুলে দেখছিলাম, আর এখন হচ্ছে একটু পরেও দেখবো কেমন। আর এই ভিডিওগুলো কিন্তু একটু পরের, তো মা বাবা কিন্তু চলেও গেছে। তো যেদিন এসছিলো তার পরের দিন আর কি থেকেছিল, তারপরের দিন সকালে উঠেই চলে গেছে। তো এখানে দেখো আমি দেখছিলাম এখানে চুড়িদারটা কেমন, সেটাই দেখছিলাম খুলে। তো ভাবছি যে একবার হচ্ছে পরে দেখি যে কোথাও কোনো লুজ আছে কি না, ফিটিংস করতে হবে কি না, তো সেটাই দেখছিলাম। কারণ আমার যেহেতু বাড়িতেই মেশিন আছে আর আমি সেলাইয়ের কাজ যে মানে যতটুকানি জানি আমার নিজের দরকারটুক মিটে যায়, তো ওই জন্যে আর কি দেখছিলাম খুলে। আর এখন হচ্ছে চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। এখন দেখো আমি গায়ে দিয়েও দেখছিলাম যে কেমন হয়েছে ফিটিংস। তো এই যে একটুখানি হচ্ছে কি বলবো, দুই পাশটা না একটু লুজ আছে, এই দুই পাশ একটু মারবো তাহলেই হয়ে যাবে। এই দুই পাশে একটু সেলাই করবো হালকা করে, তাহলেই হয়ে যাবে। তাছাড়া কিন্তু চুড়িদারটা খুবই সুন্দর হয়েছে। তো এই যে দেখো আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে চুড়িদারটা। এই যে দেখো, তো তোমরা জানিও যে কেমন লাগছে পরে। আর চুড়িদারটা একটু একটু দুই সাইড দিয়ে একটু সেলাই করতে হবে, একটু লুজ আছে সামান্য, তো একটু সেলাই করলে ফিটিংসটা ভালো হবে। আর তারপরে বাবা মা চলে গেছে, সেই মানে আমি না কোনো সময় কেউ আসলে সেই ভিডিওটা করলেও কেউ বাড়ি যাওয়ার সময় সেই ভিডিওটা আমি করি না, কারণ আমার খুবই খারাপ লাগে তখন যখন কেউ বাড়ি মানে বাড়িতে আসে খুব মজা হয়, আবার যখন কেউ বাড়ি থেকে চলে যায় সব থেকে বেশি খারাপ লাগে। এই জন্যে আর কি কিছু শেয়ার করি না। আর এই দিন আমাদের নিরামিষ ছিল, তো এখানে লুচি, সুজি, আলুর তরকারি আর মিষ্টি রান্না হয়েছিল। তো এই আর কি। তো চলো, এটা ছিল আমাদের রাত্রের খাওয়া দাওয়া। তো চলো সবাই ভালো থেকো, নেক্সট পার্টে আবার দেখা হবে। টাটা।